আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো তাহিনি সস, যেটা কিনা আরব দেশ সহ মিডল ইস্টের যে কোনো দেশে ডিপিং সস হিসেবে খুবই জনপ্রিয়। এটা মূলত আরব দেশে রুটি কিংবা অন্যান্য ডিপ ফ্রাইয়ের সাথে হচ্ছে সার্ভ করা হয়। আর এটা বিভিন্ন সালাদ, তারপর গ্রিল মাংসের সাথেও কিন্তু ব্যবহার করা হয়। তো এটা খুবই ক্রিমি আর স্বাদের দিক থেকে অনেকটা খেতে বাদামের মতন লাগে। তো এই সসটা কিন্তু আরব দেশে ভীষণ জনপ্রিয়, তাই আজকে আমি আপনাদের সাথে এই সসের সবচেয়ে সহজ রেসিপিটাই শেয়ার করতে চাচ্ছি। চলুন এটা কিভাবে তৈরি করি দেখি। এখানে আমি প্রথমেই 1 কাপ পরিমাণ সাদা তিল নিয়েছি, যেটা কিনা ইম্পোর্টেড তিল। আমাদের দেশি তিলটা একটু কালচে হয়, তাই আমি এই তিলটাকেই বেছে নিয়েছি। এটা একদম ফ্রেশ থাকে আর দেখতে অনেকটা সাদা। আর এই তিলটা দিয়েই সাধারণত এই সসটা তৈরি করা হয়, এতে করে কালারটা সাদা থাকে, তাই আমি এই তিলটাই ব্যবহার করছি। আপনারা যে কোনো মশলার দোকানে এই তিলটা কিনতে পেয়ে যাবেন। এবার এটাকে আমি একটু হালকা রোস্টেড করে নিব। চুলার আঁচটাকে একদম লোতে রেখে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। এরপর এটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াতে থাকবে। তবে এটাকে পুড়তে দেয়া যাবে না, আর খুব বেশি লাল করেও ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখনই ভাজতে ভাজতে একটা দুইটা ফুটতে শুরু করবে, তখনই এটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিব। এতে করে এই তিলটা লাল হয়ে যাবে না। তিলটা আমি হচ্ছে একটা পাত্রে ঢেলে নিচ্ছি, যাতে করে হচ্ছে এটা সহজে ঠান্ডা হতে পারে। আর তা না হলে কিন্তু এই পাত্রে থাকলে এটার কালারটা অনেকটাই লালচে হয়ে যাবে। তাই এই কারণে আমি সম্পূর্ণ তিলটাই হচ্ছে একটা বাটিতে ট্রান্সফার করে রেখে দিয়েছি কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য। এরপর ব্লেন্ডারে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার বাটির ঢাকনাটাকে আমি বন্ধ করে এটাকে শুকনো অবস্থায় খুব ভালোভাবে ঘুরিয়ে নিব, অর্থাৎ এটাকে একটু গুঁড়া করে নিব, যাতে করে এটা খুব সুন্দরভাবে সসটা হয়ে যায়। তো এটা কয়েকবার প্রেস করলেই কিন্তু ব্লেন্ডারে খুব সুন্দরভাবে গুঁড়া হয়ে যাবে। তো আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গুঁড়োটা কিন্তু খুবই সুন্দর মিহি হয়েছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি অলিভ অয়েল ব্যবহার করব। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল আমি প্রথমে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যখনই আমরা তেলটা দিব তখন কিন্তু এটা থেকেও কিছুটা তেল ছাড়বে, এতে করে এইটার পেস্টটা একদম স্মুথ হয়ে যাবে। তো আমি এই ব্লেন্ডারে করে এটাকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। তো এই ব্লেন্ডারে করার পরে আমি যেটা দেখতে পেলাম যে এখানে মসৃণভাবে হচ্ছে না। তো আমি এটাকে কয়েকবার চেষ্টা করেছি যাতে করে এটা খুব সুন্দরভাবে মসৃণ হয় আর সব উপকরণ ভালোভাবে মিক্স হয়ে যায়। তো সেজন্য আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে প্রথমে ভালোভাবে কেচে তারপর একটা সাইড করে নিয়েছি। এবার ঢাকনায় লেগে থাকা অংশগুলোকেও সেমভাবে করে নিচ্ছি। এবার ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে এটাকে আবার কিছু সময় ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় এটা আমার কাছে মিহি মনে হচ্ছিল না, তাই আমি বাটিটা পরিবর্তন করে সবচেয়ে ছোট যে ব্লেন্ডারের বাটিটা থাকে, অর্থাৎ যেটাতে আমরা হচ্ছে বিভিন্ন চাটনি তৈরি করি বা সস তৈরি করি, সেটাতে আমি এটা ট্রান্সফার করে নিয়ে এটাকে ভালোভাবে আবারও ব্লেন্ড করে নিয়েছি। এবার আপনাদের সাথে এটা শেয়ার করব যে পেস্টটা কতটা সুন্দর স্মুথ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি বাটিটা চেঞ্জ করার পরে কিন্তু এটা অল্প সময়ের মধ্যে একদম স্মুথ পেস্টে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন এই সসটা ঠিক এরকম দেখতে হবে, একদম সাদাটে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি। এই সসটা একটু ক্রিমি টাইপের হয়ে থাকে। আপনারা অ্যারাবিয়ান যে কোনো ডিশের সাথে কিন্তু এই সসটা সার্ভ করে দিতে পারবেন। আর এটার টেস্টটা অনেকটা বাদাম খেতে যেরকম লাগে বা বাদামের সসটা যেরকম লাগে খেতে ঠিক সেরকমই লাগে। আর যে কোনো ডিপিংয়ের সাথে কিন্তু, বিশেষ করে বার্গার থেকে শুরু করে সব ধরনের ডিপিংয়ের সাথে আপনারা এটা সার্ভ করতে পারবেন। সসের কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি এবং স্মুথ হয়েছে। তো আপনারা যখন বাসায় তৈরি করবেন চেষ্টা করবেন এভাবে করে স্মুথ করে তৈরি করতে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে আপনারা চাইলে পাটায় পিষে প্রথমে গুঁড়া করে তারপর হচ্ছে তেল মিক্স করেও কিন্তু আপনারা এই সসটা তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের সবার কাছে এই সসের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।